আর্যিকর ঘটনার প্রতিবাদে ও দোষীদের শাস্তির দাবিতে পথে নামল পথিস পাশস্থ ব্যবসায়ী সমিতি সোমবার সন্ধ্যায় উত্তর দিনাজপুর জেলা ইসলামপুর শহরে পুরনো বাস স্ট্যান্ড থেকে মিছিল শুরু করে রাজ্য সড়ক হয়ে ইসলামপুর বাস টার্মিনাসে গিয়ে শেষ করা হয় এই মিছিলে অংশ নেয় মহিলা পুরুষ থেকে শুরু করে সংগঠনের কর্মকর্তারা কলকাতার মেডিকেল কলেজে যে নারকীয় দুর্ঘটনা যে সমস্ত ঘটনা ঘটেছে এর সঙ্গে যারা দায়ী তাদের কঠোরতম শাস্তির দাবিতে আমাদের এই মিছিল আমরা মৌন মিছিল আমরা করছি আমরা কোনো স্লোগানে যাচ্ছি না আমরা চাচ্ছি এই কঠিন থেকেও কঠিনতম শাস্তি হোক যারা এর সঙ্গে জড়িত আছে আগামী দিনে যেন ভারতবর্ষে এই ধরনের আরো কেউ ঘটনা না ঘটে এটার জন্যে আমাদের একটা মৌন মিছিল আপনারা কোন প্রতিষ্ঠান থেকে আমরা প্রতিপাশব ব্যবসায় সমিতি যে রাস্তার ব্যবসায় সমিতি আছে প্রতিপাশত্ব ব্যবসায় সমিতি এই সংগঠন থেকে এই আমরা আপনার অর্গানাইজ করছি আপনার নাম আমার নাম পৈতুল দাস আপনি কী পদে আছেন আমি সমিতির সহসভাপতি